অনেক সুন্দর, অনেক কিউট, দেখেন অনেক কিউট, অনেক কিউট, অনেক কিউট, দেখার মতন পাখি মাশাআল্লাহ, অনেক সুন্দর, অনেক বড়। কিন্তু আপনার একটা জিনিস খেয়াল রাখবেন, এই পাখি কিন্তু হাতাইতে পারবেন। আমি একটু দূর দেখাই, আসো। সুপার টেম, একদম ফুল সুপার টেম, একদম দেখেন একটা দান ডানা খাড়া নাই, কোনো কিছু নাই, একদম ফুল সুপার টেম। পাখিটার প্রাইস পড়বে দশ হাজার টাকা। যদি আপনি নিতে চান নিতে পারেন। ফাইন কিন্তু একদম সুপার, কিন্তু একদম সুপার, একদম ফাইন কিন্তু দেখবার দেখবার মতো পাখি কিন্তু মাশাআল্লাহ, খুবই সুন্দর, খুবই কোয়ালিটিপূর্ণ পাখি কিন্তু দেখেন। পাখিটার দাম পড়বে দশ হাজার টাকা। যদি কেউ নেওয়ার ইচ্ছা থাকে যে ভালো কোয়ালিটির একটা ময়না পাখি পালবো, সেই ক্ষেত্রে কিন্তু আপনারা আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। পাখিটা প্রায় কথা শেখা শেখা ভাব, অল্প কিছুদিনের ভিতরে কথা শিখতে পারবে। খুবই সুন্দর একটা পাখি, মাত্র দশ হাজার টাকা পড়বে। যদি নেওয়ার ইচ্ছা থাকে আপনারা নিতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ময়না পাখিটা নিতে পারবেন বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে। মাত্র দশ হাজার টাকা দাম। খুবই সুন্দর সুপার টেম, একদম সুপার টেম, একদম ফুল সুপার টেম, দেখবার মতন কিন্তু। যদি ভালো লাগে অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। জিরো ওয়ান সিক্স চারটা ওয়ান নাইন তিন এইট এই নাম্বারে যোগাযোগ করলে কিন্তু আপনারা ময়না পাখিটা পেয়ে যাবেন। আপনারা যে কোনো জায়গাতে রিসিভ করতে পারবেন, আর যে কোনো জায়গাতে রিসিভ করতে পারবেন আমাদের কাছ থেকে। দেখেন।